তোমার চেহারা তো কালো, তবে অবশ্যই তোমার সঙ্গে আমার মেয়েকে বিবাহ দিব। তার কারণ হলো এই বিবাহের প্রস্তাব স্বয়ং আমার রাসূল নিজেই দিয়েছে। মারহাবা। কারণ নবীজির প্রস্তাব অবশ্যই গ্রহণ করতে হবে। হযরতে বিশ্বনবী সাহাবী হযরতে ইবনে ওয়াহাব তিনি রাজি হয়ে গেলেন। এবার সাদ ডাকতে বলছে, ইবনে ওয়াহাব, এবার আপনি বিবাহের ব্যবস্থা করেন। ইবনে ওয়াহাব বলছে, সাদ রে, সমস্যা এক জায়গায় আছে। সাদ বলছে, কি সমস্যা জানতে চাই। সঙ্গে সঙ্গে ইবনে ওয়াহাব বলছে, সাদ রে, আমি তো মেয়ের বাবা, যেই মেয়ে তোমারে বিবাহ করবে সেই মেয়েকেও রাজি থাকার দরকার আছে না নাই? আমার মেয়েকে আগে রাজি থাকতে হবে, মেয়ের কাছ থেকে অনুমতি নিব। হযরত সাদ তখন বললেন, ঠিক আছে, আপনি আপনার মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসেন। এবার হযরত ইবনে ওয়াহাব এবার মেয়ের ঘরের মধ্যে প্রবেশ করলেন। মেয়ের ঘরের মধ্যে প্রবেশ করার পরে মেয়েকে ডাকতে বলছে, মেয়ে রে, আল্লাহ নবী একজন কালো সাহাবীকে পাঠিয়ে দিয়েছে তোমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। সেই সাহাবীর নাম হযরত সাদ, তুমি কি সেই কালো সাহাবীকে বিয়ে করবা? এই কথা যখন ইবনে ওয়াহাব তার মেয়েকে বলল, এই কথা বলার সঙ্গে সঙ্গে মেয়ের চোখের মধ্যে পানি চলে আসলো। বাবা বললেন, মেয়ে রে, তোমার চোখের মধ্যে পানি কেন? কি কারণে তোমার চোখের মধ্যে পানি? মেয়ে বলতেছে, বাবা, আমার চোখের মধ্যে পানি এর কারণ হলো, যেই বিশ্বনবী একজন সাহাবীকে, একজন বিশিষ্ট সাহাবীকে আমি সাধারণ একজন মেয়েকে বিবাহ করবার জন্য পাঠিয়ে দিয়েছে। বাবা গো, যদি আমি বেঁচে থাকি ওই সাহাবীকে আমি বিবাহ করব। মেয়ে যখন রাজি হয়ে গেল, এবার ইবনে ওয়াহাব তিনি খুশি হয়ে গেলেন।